আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল সকাল ফুলবাড়ি থেকে রওনা হয়ে আমতলী বাজারে। উদ্দেশ্য, এখানে একটি গ্রাম আছে যেখানে ইন্ডিয়া বা বাংলাদেশ একই সাথে বসবাস করে। আমতলী বাজারে এসে ভ্যানওয়ালাদের জিজ্ঞাসা করলাম, ভাই এখানে একটি গ্রাম আছে যার নাম সরস্বতীপুর গ্রাম, যেখানে ইন্ডিয়া এবং বাংলাদেশ একসাথে বসবাস করে। চাচা হঠাৎ করে বললো, আসেন আমি চিনি। আমার ভ্যানওয়ালা চাচা হঠাৎ করে বলল, আমি চিনি, চলেন। উনি আমাদের নিয়ে রওনা দিল। আমি কিন্তু ভাড়ার কথা জিগাই নাই সরাসরি। মনের মধ্যে একটি আনন্দ যে আসলে ইন্ডিয়া বর্ডারের কাছে যাচ্ছি একই গ্রামে। যেতে যেতেই মনের মধ্যে একটা উৎফুল্ল কাজ করতেছিল। ইতিমধ্যে দেখি আমাদের বাংলাদেশির ক্যাম্প। এটা মনের মধ্যেই লাগলো যে আসলে বাংলাদেশি ক্যাম্প। তারপরে আমার চাচা ভ্যানওয়ালা উনি সরাসরি গাড়িটা ভ্যান মানে গ্রামের দিক চলতে আছে। তা আমি চিন্তা করলাম বোধহয় এখানে বোধহয় ওপেন, এই জন্য আমি ওইভাবে আর মাথায়। কিন্তু যখন আমি ক্যাম্পটা পার হলাম, মানে গ্রামের মধ্যে যখন ঢুকছি আর চিন্তা করছি কোথায় যাচ্ছি আমরা, এটা তো আসলে ঠিক হয় নাই, আমাদেরকে তো একটু ক্যাম্প থেকে অনুমতি নিয়ে আসার একটা উচিত ছিল। যাই হোক, আমার মনের মধ্যে একটা ভয় কাজ করা শুরু করলো। যেতে যেতেই একটা গাছ দেখে চাচা বলছে, এ হলো আপনাদের বর্ডার। তারপর যা দেখলাম আপনাদের সাথে শেয়ার করছি।
দর্শক, পরিশেষে আমরা সেই আমাদের সেই আকাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি আমরা। হ্যাঁ, তো সবচেয়ে আমার রাস্তায় আসতে যেটা মনে হলো যে প্রথমে বলেন আমাদের এই জায়গায় আসতে মানে এরা এই এলাকাটায় সবচেয়ে গাড়ি ভাড়া একদম কম। হ্যাঁ, একদম আমি মনে করি কম। আমরা ওইখান থেকে ভ্যানে যতক্ষণ আসলাম আমার কাছ থেকে মাত্র 20 টাকা নিল। এটা হলো আমরা এখন যাচ্ছি ওনাদের যে জিরো পয়েন্ট যে আছে, হ্যাঁ মানে জিরো পয়েন্ট বলতে
ওই যে কাকা বসে আছে বাছুরের সামনে, ওটা কিন্তু কাকা বসে আছে ইন্ডিয়ার ভিতরে। দেখে একটু কাকার সাথে কথা বলার চেষ্টা করি।
আপনার বয়স কত আছে মোটামুটি? তাও
প্রায় ৭০-এর কাছাকাছি।
70 কাছে আছে।
হুম হুম।
আপনি কি বাংলাদেশে থাকেন আর ওপারে ইন্ডিয়া?
এইটা ইন্ডিয়া, এইটা ইন্ডিয়া।
হ্যাঁ, এই যে ইন্ডিয়া, ও ওই যে পিলার, ও এরা সব ইন্ডিয়ান।
হুম, ওইটা প্লেয়ার। এইটা মানে
ওই যে ইয়া গেট না,
হয়তো তার কাটা ঘিরে।
ওই যে তার কাটা,
আর এই এখানে গেট আছে, এই যে বাড়িগুলোর পাশে গেট, যাওয়া যাওয়া যায়।
পাশে কি আছে? ও গেট আছে। ও তারপর আপনার কি পাসপোর্ট ছাড়া যেতে পারেন?
পাসপোর্ট তো যার দরকার হয় তাই যায় না।
তাছাড়া এমনি তো দরকার নাই। তোমার এদের সাথে এদের আপনার আত্মীয়তা আছে, এদের সাথে আত্মীয়তা আছে, মানে এইটুকু পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ওই পাসপোর্ট।
ওদিকে গেলে পাসপোর্ট নিয়ে যেতে হবে, পাসপোর্ট নিয়ে যেতে হবে। বাহ,
এইটা মানে একই গ্রামের মতন, যে আগে একই পৌঁছে খাই চলো।
হ্যাঁ আচ্ছা,
আমার বাপ দাদারা, দাদা তো দেখিনি, বাপ একে পৌঁছে খাই চলা।
হ্যাঁ আচ্ছা,
যা কুরবানিও এক জায়গাতে সবাই মিলে করছিল আমার দেখায়।
আচ্ছা আচ্ছা,
এখন তো মনে করেন যে যখন ভাগ হয়ে গেল পাকিস্তান, তখন তো হয়ে গেল এই।
ও পাকিস্তান আগে সব এক জায়গায় ছিলেন, তার মানে পাকিস্তান আর বাংলাদেশ যখন ভাগ হইলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক জায়গায় তখন বাস ব্রিটিশেরও তো ভাগ হয়েছে।
তখন আপনারা সীমানা পিলার হয়ে গেল। আর এই পিলারটা হয়েছে কতদিন হলো?
প্লেয়ার প্লেয়ার আমি কিন্তু দেখি তো ওই যে এখানে বড় একটা প্লেয়ার আছে এই জায়গায়, ওইটা খোঁড়া দেখেছি তখন আমি এতখানি এঁকে ছেলে, এতখানি গর্ত করিয়ে গাঁথি উঠেছিল প্লেয়ারটা, ওইটা দেখেছি আমি, আর দেখিনি
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখেন নাই। এমনি এখানে সব আত্মীয় স্বজন এক কোন সমস্যা, মানে বাংলাদেশের মধ্যে বসবাস করতেছেন, কিন্তু ওদিক তো ইয়া তার কাটাতে বেড়াতে ওইদিকে, ওই যে ওদিক তো যাওয়ার বুদ্ধি নাই।
না। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার কারণে ওই বুদ্ধি নিয়ে আমার আছে বুদ্ধি, আমার কাজ জমা দিয়ে আর চলে যাবি এরা
ও ওদিক তো আমাদের জমি নাই, আমাদের জমি তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমার ওদিক যেতে হলে আপনার জমাতে কোনো কাজে গেলে আবার চলে আসবেন।
না, ওইলে ওই ব্রিটিশে ভাগ হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু আমাদের এখানে তো কাঠ দিয়ে এখানে যাবার দিবি না, এই ভারতের লোকগুলো যাবে কাঠ জমা দিয়ে।
হ্যাঁ না তা দিবেন। ও ওনাদের ইন্টারন্যাশনাল কার্ড হলো ভারতের, আর আমাদের আপনাদের হলো বাংলাদেশি কার্ড, আইডি কার্ড, মানে আমাদের যে কার্ড আছে, আর ওদের কার্ড হলো ইন্টারন্যাশনাল কার্ড,
হ্যাঁ, বাংলাদেশে, হ্যাঁ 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 হ্যাঁ, হয় হয়, হ্যাঁ,
মানে ইন্ডিয়ান কার্ড।
Indian card. এই।
ও ওটি পরে দেবেন দরকার হলে। দর্শক এই হলো মানে দেখেন এই পাশে আমরা বাংলাদেশে আছি, এখনো বাংলায় আছি, আর এই পাশে মানে একদম পাশাপাশি পিঠাপিঠি, এই পাশে হলো দেখেন এই যে আমরা ইন্ডিয়া চলে আসছি, বাংলাদেশ ও পাশে ইন্ডিয়া, কিন্তু আমাদের কিন্তু ওই পাশে যাওয়া নিষেধ। জাস্ট আমরা ভিডিও করার উদ্দেশ্যে একটু যাচ্ছি, কারণ এই পাশে কিন্তু আসলে যদিও এদের সাথে এদের আন্তরিকতা আছে, এরা হয়তো এখানে আসে বা ওখানে যায়। ভাই তাদের একটু কথা বলি। আসসালামু আলাইকুম। না হিন্দু না মুসলমান আপনার? মুসলমান, মাশাআল্লাহ। আপনারা বাজারঘাট কোথায় করেন?
আমরা বাজার ভারত।
এ পাশে যাওয়া যাবে না? ও ওই পাশে বাজার করতে পারবেন না?
না না, নিষেধ ওই পাশে।
তাহলে আপনার ওই পাশে যেতে কি নেট যা আছে, নেট যা আছে
হ্যাঁ, এটা এমনি গেট আছে।
কটা থেকে যেতে পারবেন আপনি?
এটা সকাল 7টা থেকে 9টা অবধি, 9টা থেকে আবার 11টায় খুলবে, 1টার গেট বন্ধ।
কটা পর্যন্ত?
1টা থেকে 3টায় খুলবে, 5টায় বন্ধ।
তাহলে তো আপনাদের সমস্যা,
সমস্যা এইরকমই মেনটেন করে আমাদেরকে চলতে হয়।
ছোট থেকে চলতেছেন এভাবে।
হ্যাঁ, চলতে আছি।
তাহলে দর্শক উনি যেটা বলতে চাচ্ছে আমি একটু ভালো করে বলি, তার মানে এই এনারা কিন্তু ওই পাশে যেতে পারে না, ওই পাশে যাওয়া নিষেধ, কিন্তু হয়তো কোনো গেল, কিন্তু গেলেও তার কৈফিয়ত দিতে হবে যদি কোনো
না, ওই পাশে বন্ধ। হ্যাঁ, কৈফত কৈফত বলতে কি, গরু বাছুর ছাগল যদি যায় তাহলেই এটা হ্যাঁ যাওয়া যাবে, তার আগে যাওয়া যাওয়া নিষেধ।
যাওয়া যাবে। আপনারা ইন্টারনেট ব্যবহার করেন কিসের, গ্রামীণ নাকি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান।
বাংলাদেশ পায় না এখানে?
না না না, বাংলাদেশের আমাদের দরকার পড়ে না।
নে মাশাআল্লাহ, দেখেন দর্শক, আমরা কত শান্তিপ্রিয় বাংলাদেশ। দেখেন আমার কিন্তু গ্রামীণ টাওয়ার নাই, একবারই নাই, একটু মানে কোন রকম আছে, কোন রকম আছে।
হ্যাঁ আচ্ছা,
মাশাআল্লাহ। আপনাদের শিক্ষা ব্যবস্থা কেমন?
হ্যাঁ ভালো,
স্কুল কলেজ কোথায় করেন?
সব ইন্ডিয়ার ভিতর।
আমার ওই পাশে প্রদেশের নাম কি? প্রদেশ বলতে মানে গ্রামের নাম কি?
গ্রাম আছে, সমজিয়া আছে।
আচ্ছা, সমজি নাম।
সমজিয়া।
ওখানে একটা শহর আছে নাকি আমার থানা মতো?
শহর বালুঘাট শহর আছে, বালুঘাট, গঙ্গারামপুর।
ও, তারপরে আপনাদের এই বড় মার্কেট বালুঘাট।
হ্যাঁ হ্যাঁ, থানার ভিতর শহর নেই, এটা দক্ষিণ দিনাজপুর বলে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, বালুঘাট আছে, গঙ্গারামপুর আছে, ওইদিকে শহর আছে।
তারপরে আপনি যেতে পারেন, বাজারও করতে পারেন না।
না না না, ওইদিকে নিষেধ।
দর্শক দেখেন, ওই দেখেন আমাদের আপনার বাঙালি, দেখেন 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 দেখেন, লং লং।
হ্যাঁ বাঙালি।
দর্শক দেখেন, এই যে আমরা কিন্তু আছি এখন ইন্ডিয়াতে, দেখেন। হ্যাঁ, আর এই পাশে কিন্তু বাঙালি। আপনার দাওয়াত দুয়ার দেয় না, যান না? ওনারা দাওয়াত দেয়, দাওয়াত খাইতে যান, তার দাওয়াত খাওয়ার পারমিট লাগে না। মানে আমি বলতে চাচ্ছি যে আমরা বাংলাদেশে আসছি না, ও পাশে ওরা ইন্ডিয়া, আপনার ওনাকে দাওয়াত দেয়, দাওয়াত দিলে যান।
গেলে যাই না, পরিস্থিতি ভালো হলে যাই, না হলে যাই না।
ও অনেক সময় পরিস্থিতি খারাপ হয়,
হ্যাঁ পরিস্থিতি তো খারাপ এখন, যেমন ভারতের সাথে খুব একটা
আমাদের একটা মিডিয়া একটা ইয়ে চলতেছে, এটা থাকবে না, এটা হলো আসলে কোনো একটা রাজনীতি হালকা।
হ্যাঁ এখন যদি বন্ধ হয়ে যায়, তো সামাজিক ঠিক হয়ে যায়, তখন মনে করছে পাশের লোক যেমন আমার হয়, মনে করছে দাদি হয়, নিজের আত্মীয়র ভিতর, নিজের গোষ্ঠী, একদম নিজের গোষ্ঠী পরিবার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি এখন যেতে পারবেন না?
না যেতে পারি না, ওই তো পরিস্থিতি খারাপ, পরিস্থিতি খারাপের কারণে যেতে পারি না।
দর্শক খেয়াল করছেন অবস্থাটা, মানে মানে আইনও তো নাই, কিন্তু যদি আপনি ইচ্ছা করেন যেতে পারবেন,
হুম, হ্যাঁ যেতে পারি, কিন্তু বেআইনি হয়ে যাবে।
বেআইনি হয়ে যাবে। কারণ কোনো যদি আন্তরিকতা হয় তাহলে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
বাহ, আপনাদের গরু ওই যে ওই পালা আপনাদের না?
হ্যাঁ হ্যাঁ পালা আমাদের।
ফাইন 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 তো আছে, ফাইন।
হ্যাঁ
দেখো এখানে তো ফাইন গরু আছে, বাহ। হ্যাঁ না ভাই, ভয় খাওয়াই দিচ্ছে আমাদের। আসুন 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 আসুন। আমরা পারমিট নিয়ে আসি না, আসলে আমরা ইউটিউবার, ছোট ইউটিউবার। হ্যাঁ, ভয় খাওয়াইতেছে নাকি? না রে, আন্তরিকতা সাথে আসলে সবচেয়ে ভালো কথা হলো আমরা যে যাই বলি মিডিয়াতে যাই দেখি না কেন, আমি যেটা এখানে এসে বুঝতে পারলাম ভাই যে আসলে আমাদের মধ্যে আন্তরিকতার অভাব নাই, কিন্তু কিছু দুষ্কৃতিকর যারা আছে, যারা আসলে আমি মনে করি ওরা সারা জীবনই খারাপ, ওরা আমাদের মধ্যে একটা বিভাদ সৃষ্টি করার চেষ্টা করতেছে। এছাড়া কিন্তু দেখেন আমরা যে আছি, দেখেন আমাদের সাথে উনি কি সুন্দর ব্যবহার করলো, যেটা আসলে আপনার বাংলাদেশ, আমি জানি না, আমি ইন্ডিয়াতে ওইভাবে যাই না কোনো প্রদেশে, এটা বাংলাদেশের নীতি, এরা জন্মসূত্রে এখানে বাংলাদেশে থাকে, কিন্তু যদিও আমরা পার্থক্য মনে করতেছি, কিন্তু এদের মধ্যে কিন্তু কোনো পার্থক্য নাই।
না, আমাদের কোনো পার্থক্য নেই।
আমি যেটা বলবো, উনি যেটা বললো আইনের কথা বললো, নিয়মের কথা, আমি যে এখানে আসছি ইন্ডিয়া, এটা বেআইনি, কিন্তু আমরা আসছি জাস্ট দেখানোর উদ্দেশ্যে, ঠিক আছে? এই দেখেন যে গরু পালতেছে, দেখেন ফাইন গরু। আপনাদের খান তো ইন্ডিয়ান, তাই না? খাওয়া দাওয়া সব ইন্ডিয়া। দেখি ধান কি ইন্ডিয়ান নাকি বাংলাদেশি?
সিরাজগঞ্জ যমুনা সেতুর পাশে দেখেন এরা, ওরা কি সুন্দর দেখেন, এরা পালা দিচ্ছে। দেখেন সর্বনাশ কই উঠছে, মার্শাল্লাহ। আপনারা কি মুসলমান? এই এখানে যেগুলো সবাই মুসলমান? ও ফাইন ধান কাটতেছে। ভাই এগুলো কি ধান আপনাদের? জিরা। ওই এলাকা সবই জিরাই হয়। আপনাদের পাশে আপনার কোথাকার? সব ভারত। চিন্তা করছেন, দেখেন আইডি কার্ড থুয়ে এসেছেন তো জমা ও পাশে। হ্যাঁ, আপনাদের জমি কি এই পাশে? টাকাটা এই পাশে গুলো এগুলার? ও টাকাটা ও পাশে জমি নাই? হ্যাঁ, বাংলার যে ধান ইন্ডিয়ার সেই ধান। তারপর আমরা কিছু মিডিয়া আমাদেরকে ভাগ করার চেষ্টা করতেছে, যেটা আসলে আমরা সেই জন্মসূত্রে আমরা এখানে গাথা। ভাই আপনার বয়স কত হবে?
24-25।
24-25। আপনাদের ইয়া কোথায়, বাজারঘাট কোথায়? অসুখ বিসুখ হলে কি করেন?
সমজিয়া বাজারে,
এই এখানে যেতে হয়?
ডাঙ্গা, ফকিরগঞ্জ,
একটু একটু কথা বলি, একটু কথা বলি। মানে ধরেন আমি ওনার কাছে শুনছি, মানে বাজারঘাট হলো ইন্ডিয়াতে, কারণ আপনি একটা অসুস্থ হলেন, আপনি কিন্তু একদম বর্ডারে, এই পাশে হাসপাতাল কোথায় আছে আপনাদের?
হ্যাঁ, বালুঘাট।
একদম এখান থেকে কত কিলো?
15-20 কিলো।
হ্যাঁ, আপনি হিন্দি বলতে পারেন?
15-20 কিলো। না না,
হ্যাঁ, আপনাকে হিন্দি বলতে পারেন? সব বাংলা কথা বলেন, তার মানে এই বঙ্গটাই বাংলা আমরা। হ্যাঁ, তাহলে আপনাদের এ পাশে কামলার মজুরি কত করে? মজুরি কত করে আপনাদের মজুরি?
400 500।
350, 400, 500।
হ্যাঁ,
আচ্ছা, আপনার আরেক কথা, আপনারা কি ইন্ডিয়ান ইউজ করেন না টাকা ইউজ করেন?
টাকা ইস করি
আর ও পাশে যায়
ও ইন্ডিয়ান টাকায়।
ও ইন্ডিয়ান টাকাই। ও আপনাদের এ পাশে যান না, কোনো বাজারঘাট নাই, সব ইন্ডিয়ান রুপি রুপি,
না না, জি
কিন্তু খালি সব কালচার বাংলাদেশি, আর ইয়াটা বসবাস করেন খালি ইন্ডিয়াতে।
জি,
মার্শাল্লাহ, ভয়টাই করেন আপনাদের।
না না, ভয় আবার কি?
হ্যাঁ, আজকে শান্তি কেমন আছে বলুন তো? আসলে আমরা যেটা দেখতে পারতেছি যে আসলে এরকম হলুদরা হন তার মিডিয়া, কিছু ভুয়া মিডিয়া এ করতেছে, এখানে কোনো অশান্তি কিছু আছে?
না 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 না,
আমাদের মধ্যে কোনো গিয়া তো নাই, কোনো কন্দন নাই। বাহ, ফাইন ফাইন। আর ও পাশে যান না,
যাই
যা কি কি করেন? যা
কাজ থাকলে যাই, কোনো দরকার বিষয়,
বাজারঘাট থাকলে যান না?
বাজার ঘাটে যাওয়া যায় না।
বাজারঘাট যাওয়া যায় না।
না,
ও তার ওই ই পর্যন্ত, আর্মি পর্যন্তই, তার অধিকার যান না।
জি জি।
হ্যাঁ, ফাইন। দেখেন কি সুন্দর সব হাসি। হ্যাঁ, আমরা মনে করি ইন্ডিয়া কি মনে হয়, কিছুই না। দেখেন আমরা সবাই সমান, মানে এরা মানে ইন্ডিয়ার বাংলাদেশ অযথা একটা ভাগ করছে। হ্যাঁ হ্যাঁ, অত ভাগ করছে না। দেখেন ফাইন না, ও লোক ফাইন কথা বলছে না, ভালো কথা বলছে। আপনাদের গরু কেমন দাম এগুলার মূল্য? সেম বাংলাদেশের মতো রেট না? হ্যাঁ।
ভালো আছেন? আপনাদের এখানে ইনকাম সোর্স কি? মানে আমাদের মতোই কি ইনকাম সোর্স আমাদের দেখে,
এই যে ওই ইনকাম সোর্স বলতে কি,
মানে আমি বলছি আমরা রোজ রোজগার, মানে কাজকর্ম কি আপনাদের মেয়ে?
কাজকর্ম তো খেতি বাড়ি।
জমি, আচ্ছা, আর গরু রাখা, মাছ সবই আছে আমাদের মতো।
হ্যাঁ, গরু, মাছ সবই। হুম হুম
জাস্ট হলো আপনার এপার যেতে পারেন না, এপার যাওয়া নিষেধ, না গেলে তো হয়তো ওই এর অনুমতি নিতে হবে, তাই না? আর ওই কেসে গেলে ওপার যেতে পারেন আপনারা।
হুম।
আপনাদের আইডি কার্ড হলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান নাগরিক পুরাটা, তার মানে এইটুকু নিয়ে নিছে শুধু, তাই না?
ইন্ডিয়ান নাগরিক। হুম, এই বর্ডার।
মানে এটা হলো মেইন বর্ডার।
হুম
আর আমরা জানি যে এইটুকু হলো 0 পয়েন্ট বলি, আমরা গ্যাপ রাখি, আপনারা গ্যাপের মধ্যে বসবাস করতেছেন, তাই না?
হুম। ওই তার কাটাটা পড়ে গেছে ওই সাইডে 100 গজের বাইরে,
ওই হ্যাঁ, ওই তার কাটাটা আর হলো আপনার পিলার, এইটুকু আমরা জানি যে সারা ইয়া ধরে হলো আপনার গ্যাপ থাকে, ওপাশেও গ্যাপ থাকে।
পিলিয়ার থেকে 100 গজ দূরে।
যেমন ওনারা কিন্তু এই পাশে বসবাস করার কথা না, কারণ সেম পড়ে গেছে, তাই মানে প্রত্যেক সূত্রে পড়ে গেছে।
না না।
আপনার কিন্তু দাদা পড়লে তখন তো ছিল একদম, মানে জন্মসূত্রে আপনার এখানে জন্ম, এখানে আপনার বাবার জন্ম, দাদার জন্ম।
হ্যাঁ, জন্ম। হুম, দাদা জন্ম সবারই।
আপনাকে হিন্দি পারেন?
হ্যাঁ, হিন্দি কেন পারবো না?
গুড, বলেন তো আপনার নাম বলেন তো হিন্দিতে।
হিন্দিতে নাম তো শাহিন মোল্লা।
শাহিন মোল্লা, আচ্ছা। ও তার মানে সবাই আমরা মুসলমান এখানে, এখানে কোনো হিন্দি বসতি নাই, অন্য কোনো জাতীয় বসতি নেই।
না না।
এখানে মসজিদ আছে আপনাদের?
হুম
বাহ, ভাই ভাই এদিক থেকে আসছি, ওই জন্য তো সাহস পাচ্ছি না। না আমাদের ভুল হয়েছে, ওখানে আমরা যখন গেটে আসি না, ওই জায়গায় বললে আসবে তো, কিন্তু আমরা কাউকে পাই নাই, যে সবাই ডিউটি করতেছে, কেউ নাই।
হুম।
ওই জন্য আমরা আসলে দেখলাম তাহলে বোধ হয় উন্মুক্ত, ওই জন্য আমরা কিছু বলি নাই। আচ্ছা এমনি তো লোক আমাদের কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, মার্শাল্লাহ। একটু ওদিক যাই ভাই, আমরা একটা আসে থেকে হিন্দি বলেন একটু, বলেন, আসেন কথা বলেছেন। হ্যাঁ দোষ কথা বলতে চাই।
कहाँ जाएगा आप?
জায়গা একটু যে কি বলে ওটা, তারকাটা, তারকাটা ওদিক জায়গা যা যাবো ওদিকে।
अभी प्रॉब्लम तो तुम्हारा उधर बीजेपी करेगा तो प्रॉब्लम हो जाएगा ना।
হ্যাঁ বিজেপি করে আপনারা বেশি দূরে না, খালি যা সেখান থেকে যেন একটা আমরা আসলে একটু দেখাতেছি যে ওই যে কি বলে গেট টেট দেখাবো, ওই কানেক্ট গেলে চলবো, সমস্যা নেই। তা এখানে কত কত ঘর বসতি আছেন আপনারা?
আছে 30-35।
30-35।
আমি বলছি তোমাদের এইদিকে সমস্যা হবে না তো?
না
বিজেপির কোনো সমস্যা হবে না তো?
না না, এই
ওটাই বলছি। কেন আমাদের এদিকে সমস্যা আমি নিয়ে যাচ্ছি, সমস্যা হবে না।
আচ্ছা,
বিএসএফ এর কোনো সমস্যা হবে না, তোমাদের এদিকে তো সমস্যা হবে না।
না না হবে না, খালি ওই আমরা ওদিকে যাবো, ওই পুকুর বন্ধ যাবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, খালি পুকুর বন্ধ যাবো, আর কিছু যাবো না। ইয়া ভাগ হয়েছে, কি বলে এটা, প্রদেশ ভাগ হয়েছে, মানে মাটিটা ভাগ হয়েছে।
প্রদেশ। হ্যাঁ,
তাছাড়া আমরা দর্শক দেখা সুন্দর ভালো লাগলো দেখেন, না আসলে ঠিক হবে না। শাহিন কাকা আসলে মানে আমার কাকার নাম, যাক শাহিন কাকা আমাদের একটু ঘুরে দেখা, যদি ওনার এইদিকে সমস্যা নাই।
না না,
হ্যাঁ ওই যে যেখানে আমরা ইন্ডিয়া যেটা ওগুলো তলি একটু হালকা করে রেকর্ড দিয়ে। হ্যাঁ, মানে আমরা মনে করি যে আসলে ইন্ডিয়া মনে হয় কিছুই না, মানে এটা হলো দেখেন ওরা। আচ্ছা, ওই ট্রাক্টরগুলো আপনাদের?
হ্যাঁ, এটা ইন্ডিয়া থেকে এসে, ভারত থেকে।
তার মানে এটা হলো ইন্ডিয়া থেকে আসলো কীভাবে কেসি ঘাট বের করে?
এই কার্ড জমা দিয়ে আসে, আইডি কার্ড।
ও, তবে এটা চাষবাসের জন্য নিয়ম আছে,
মনে করেন পারমিশন নিতে লাগছে।
পারমিশন নিতে লাগছে যে আমরা ওখানে যাচ্ছি চাষ করার জন্য, তাই না? Fine fine fine. তবে না, হ্যাঁ ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে আপনার সহজ হলো, আপনার আসতে পারবেন। আমাদের সামনে বিদ্যুৎ গ্যাপ আছে, ওখান থেকে যদি অনুমতি নিয়ে আসেন আপনার কোনো সময় ঘুরবেন, ঘুরে আপনার ফাইন করে গ্রাম গ্রাম করে দেখে যাবেন, কোনো সমস্যা নাই, তাই না কাকা?
হুম। হুম।
ভাই ভালো যাবে না, অনুমতি নিলে কোনো সমস্যা নাই।
না।
হ্যাঁ, কারণ উনি যদি বলতেছে যে ওনার পক্ষে সমস্যা নাই, আমি যদি অনুমতি নিয়ে আসি নাই, কিন্তু আমার যদি সমস্যা হয় উনি তাই নেবে না, কারণ আমার বিজিবি যদি সমস্যা করে বা বাংলাদেশের সমস্যা করে, কারণ ইন্ডিয়ার সমস্যা করবে না, কারণ উনি আমাকে আত্মীয় হিসেবে দেখতেছে, ইন্ডিয়া কিছু বলবে না, আমার একটা আত্মীয় আসছে সে ঘুরে দেখতেছে, এটা কোনো সমস্যা না, তাই না আঙ্কেল?
হুম। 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 না।
হ্যাঁ, Good good good.
হুম।
আমরা এখনও ইন্ডিয়ার মধ্যে আছি, কিন্তু ইন্ডিয়ার মধ্যে বলতে এখানে আমরা কিন্তু এক পাশে কিন্তু আছে ইন্ডিয়া কাঁটাতারে বেড়া যেখানে ক্যাম্প আছে, আর এক পাশে কিন্তু আছে বাংলাদেশের ক্যাম্প। তার মানে মাঝখানে যে এভারেস্ট পিলারটা আছে, এই এভারেস্ট পিলারের মধ্যেই এখানে একটা গ্রাম তৈরি হয়েছে এবং এটা এই গ্রামটা ছিল ব্রিটিশ আমল থেকে। তার মানে যখন পাকিস্তান ভাগ হওয়ার পরেও কিন্তু এরা বসতি, সেই হিসাবে এখানে তাদের জমি আছে বা আদার্স কৃষিকাজ আছে, যার জন্য কিন্তু তারা এই গ্রামটা গড়ে উঠছে। তাছাড়া আপনি কিন্তু ইচ্ছা করলে এখান থেকে ইন্ডিয়া বা ইন্ডিয়া থেকে বাংলাদেশ কিন্তু যাতায়াত করতে পারবেন না।
থাকেন, ভালো লাগলো।
হুম।
আমরা কিন্তু ইন্ডিয়াতে আসছি, ঠিক আছে, ভালো থাকেন, আসেন, দাওয়াত থাকলো।
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আসেন, যে কোনো আসেন ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, যা।
আমরা এখনও ইন্ডিয়ায় আছি, ইন্ডিয়া থেকে আমরা ব্যাক করছি বাংলাদেশে।
তো ছিলাম ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসলাম, কিন্তু ঘটনা হলো এটা কিন্তু আসলে রিক্সি বলতে আসলে ওখানে যাওয়ার নিষেধ, কারণ আমাদের আইনত রিক্সি। কিন্তু আমরা আসলে যে ভিডিওটা করলাম এতক্ষণ, ইন্ডিয়া গিয়ে যে ভিডিওটা করলাম, এটা আসলে খুব রিক্সের মধ্যে। কারণ হলো এটা আপনার ওই আমরা ওইখানে যখন আসি তখন আমরা আসলে ওই বর্ডারে কোনো ইয়া পাইনি, মানে লোক পাইনি। দেখলাম ওরা বোধহয় সম্ভবত সকালবেলা ই করতেছে, কি বলে ব্যায়াম ট্যায়াম করতেছে, তার জন্য কিন্তু এটা বেআইনি হয়েছে। আমাদের উচিত ছিল এখানে একটা অনুমতি নিয়ে আসা, অনুমতি নিয়ে আসা, এরপরে যাওয়াটা ঠিক হয় না। এবার কিন্তু ভুল করেন না, এই ভুলটা কারোই করা যাবে না। আপনার অনুমতি নিয়ে চলে আসবেন, তাহলে কোনো সমস্যা নাই, ঠিক আছে? এটা মনে রাখেন, এই কাজ করা যাবে না। আমি যে ভুলটা করছি আজকে, এই ভুলটা কিন্তু আপনাদের করা যাবে না। আসসালামু আলাইকুম। বাংলা বোঝেন? হ্যাঁ, বাংলাই তো আপনি।
হুম।
আচ্ছা, আপনাদের বাজারঘাট কোথায়?
আমার বাজারঘাট আমতলি ভাই।
ও, আমাদের বাংলাদেশেই।
হ্যাঁ,
ওপার মাঝে মধ্যে যান না?
এমনি যাই এই পাড়াতেই।
এই পাড় পর্যন্ত যাওয়া যায় এমনি হয়তো আন্তরিকতায়।
হুম।
ওরা যখন কেসি গেট খুলে যায়, অর্ডার নিয়ে যায়, আপনার তো আবার যেতে পারেন না।
না না,
ওদিকে আমরা যাবো কীভাবে? আমাদের তো ভোটার আইডি নাই।
ভোটার আইডি নাই, হ্যাঁ।
ওইখান দিকে যাইতে হলে আইডি কার্ড লাগবে।
আর ওদের আইডি কার্ড তো ওদেরই, ওদেরই।
ওদের আইডি কার্ড তো ওদেরই।
হ্যাঁ, মানে ওরা কি পারে আসে বাজারঘাট করতে?
আমাদের তো দেশ ব্লাঙ্ক, খোলা, উন্মুক্ত আমরা।
খোলা, উন্মুক্ত, রাইট রাইট।
ওরা যে
না উন্মুক্ত বলতে শোনেন কথা আছে কিন্তু আসলে কিন্তু উন্মুক্ত না, ওদের কিন্তু আপনার তার কাটা আছে।
ওইখানে তো
উন্মুক্ত হলো আমি বলি যেটা হলো যে একটা দুই পাশে দুটো পিলার আছে, পিলারের মাঝখানে যে গ্যাপটা, এই গ্যাপটা উন্মুক্ত।
এই গ্যাপটাই তো আমি বললাম ভাই, চারটে বিজেপি কি করবে করেন?
হ্যাঁ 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 হ্যাঁ
মনে করেন যে বিজেপি চারটে টহলে আসছে, চারটে লোক এইটা পুরো জায়গাটা তো ক্যাপচার দিতে পারবে না, পারবে?
হুম, গ্যাপ দিতে পারবে না, না না না।
চারজন এই জায়গায় যদি থাকে পাথার ফাঁকা, পাথারে থাকলে এই জায়গা ফাঁকা, কি করবে ওরা?
আচ্ছা
ওদের হলো ঘিরে, ওদেরকে ঘিরে আছে, ওদের বাইর হইতে হলে ওই গেটটা দিয়ে বাইর হইতে হবে আপনার।
আচ্ছা আচ্ছা, যে গেটটা আছে, ও
হ্যাঁ, যে গেটটা আছে ওই গেট দিয়ে আপনি ভিতরে যাইতে হবে, ভিতর থেকে ওই গেট দিয়ে বাইরে আসতে হবে।
ওদের কোনো বুদ্ধি নাই।
ওদের কোনো বুদ্ধি নাই।
আমরা তো বাঙালি, আমরা তো খোলা।
আর আমাদের তো খোলা, যেদিক দিয়ে খুশি সেদিক দিয়ে যাইতে পারবে।
না আপনার ঠিক আছে, আপনার তো পিলারের পরেই আছেন, আপনারা তো বাংলাদেশের সমস্যা নাই।
বুঝছি,
ওরা কিন্তু আসলে ওরাও কিন্তু জাস্ট মানে কেসি গেটটা দিছে হলো একটু দূরে, মানে একটু ডিস্টেন্স করে দেয় সব জায়গায়, এই জন্য
ওদেরও সমস্যা নাই, দাস ওদেরও মনে করেন যে স্বাধীন, বাংলাদেশও স্বাধীন, ইন্ডিয়াও স্বাধীন।
স্বাধীন। Right right right,
কিন্তু আমাদের দেখেন যে আমরা ইন্ডিয়াও যাইতে পারতেছি না, আমাদেরকে বেড়াইতে হলে বাংলাদেশে বেড়াইতে হবে।
হ্যাঁ হ্যাঁ বেরোতে হবে,
ওরা বাংলাদেশ ইন্ডিয়া থেকে আসি পুরো বাংলাদেশ ঘুরে যাবে, কিন্তু আমরা যাইতে পারবো না। আপনি কিভাবে যাবেন?
রাইট।
গেটের ভিতর দিয়ে কিভাবে যাবেন?
কথা তো রাইট বলছে উনি, আমাদের এর ব্যাপারটা ধরি নাই। দর্শক দেখেন, উনি তো একটা ভালো পয়েন্ট ধরছে। দেখেন আমরা যেখানে ঘুরে আসলাম, আমরা কিন্তু ইন্ডিয়াও যাই নাই, কিন্তু ইন্ডিয়াতে গেছি, এরা বাংলাদেশ।
এটা বাংলাদেশেই ধরতে হবে ভাই, আপনি যেতে গেছে এটা বাংলাদেশেই ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি আমরা তারের ভিতরে ঢুকতে পারতাম তাহলে বুঝতাম যে আমরা ভারতে গেলাম।
ওরা ঠিকই আসতেছে,
ওরা ঠিক বাংলাদেশ ব্যবহার হইতে আছে সব জায়গায়, কেন আমার তো বাংলাদেশটা ঘেরা নাই,
রাইট।
বুঝলেন?
না উনি একটা ভালো পয়েন্ট ধরছে দর্শক, উনি ভালো একটা পয়েন্ট ধরছে। মানে ওনারা তো বাংলাদেশে, আমরা তো সামনে না বলুক, কিন্তু তো আসতেছে, বাজার করতেছে,
আসতেছে ওরা, ওদের ইচ্ছে মতো ওরা বাংলাদেশ যাচ্ছে আসতেছে, কোনো ব্যাপারই না।
কিন্তু আমরা গেলেই তার কাছে গেট দেওয়া আছে তার কাছে।
আমরা যাইতেই পারবো না, আপনি তারের কাছে যাইতে পারবেন না। কেন ওই গেটের ভিতর দিয়ে কটা লোক আসলো কটা লোক গেল, ওইখানে তো একটা লোক স্টিল এরকম আপনার মতো মনে করেন যে আছেই 24 ঘন্টায়।
হ্যাঁ হ্যাঁ
তা আপনি ওর মুখের একদিক দিয়ে গেলেন আসলেন, চিনতে পারবেন আপনার?
হ্যাঁ, দেখেন একটা ভালো করে পয়েন্ট বলছে। আসলে আমরা মনে করি যে ইন্ডিয়াতে পলায় যায় বাঙালি, বাঙালি ওইভাবে যায় না, কারণ তার হলো কেসি গেট। আর এখান থেকে ওরা যে এই পাশে যেগুলো লোক আছে এরা কিন্তু এসে ঠিকই এখানে বেড়া যাচ্ছে, আবার ওদিক ঢুকে যাচ্ছে। হ্যাঁ
যেখানে খুশি ওরা সেখানে চলে যাচ্ছে, কিন্তু আমরা ওইদিকে যেতে পারতেছি না। আমরা ওই বাংলাদেশে আমাদেরকে ঘুরতে হচ্ছে। ওরা দেখেন যে ইন্ডিয়ান নাগরিক হয়ে পুরো দুই দেশে পুরোভাবে স্বাধীনভাবে বেড়াচ্ছে,
রাইট, ঠিক আছে ভাই, ভালো থাকেন, ভালো কথা বলছেন।
বুঝলেন ভাই?
গরু সব গরু এবং প্রচুর গরু আছে, প্রতিটা বাড়িতে বাড়িতেই মাশাআল্লাহ গরু আছে। নেট না ইন্ডিয়ান নেট ইউজ করেন?
বাংলাদেশের ওয়াইফাই আমরা
বাংলাদেশ ইন্ডিয়ান তাও ইউজ করে না। আর ওরা ইন্ডিয়ানরা
ওরা কি ইউজ করে বলতে পারবো না।
কে জান না ওদের?
ডাটা, মোবাইল ডাটা ইউজ করে, আমরা ওয়াইফাই ইউজ করতেছি।
আমরা বাংলাদেশ ওয়াইফাই, আর ওরা ইন্ডিয়ান ডাটা ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ,
ওরা কি বাংলাদেশ নেটওয়ার্ক পায় না?
না পাবে কেন ওরা?
পায় না না? হ্যাঁ,
পাবে কেন? এখান থেকে 100-200 গজ পর্যন্ত নেট চলবে ওয়াইফাই।
ওইটুকু যদি পায়,
না, এই দিক চলবে, এই দিক পর্যন্ত, এই দিক আমাদের এই দিক পর্যন্ত নেট চলে।
ওরা কি ইন্ডিয়ান সিম বাংলাদেশি সিম ইউজ করে না ইন্ডিয়ানরা?
করে সিম ইউজ করে, টাকা ইউজ করে, সব করে।
মানে আমরা খালি উপরে যেতে পারি না, ওরা ঠিকই আসে,
হ্যাঁ, ওরা দিনাজপুরে যায় ঘুরে আসতে, আমতলী বাজারও হাট করে আসে।
কিন্তু আমরা বাগার উপর যেতে পারি না, ওরা ঠিকই আসতেছে। আমাদের এলাকায় মাটি কাটে হলো মাথায় টুপরি দিয়ে, আর আপনারা কি দুই পাশে মাটি নেন, তাই না? তাতে পোষায় কোনটা? মানে এটি ভালো?
এটাতে ভারতে
এটা কি ভারতের নিয়ম না বাংলাদেশের নিয়ম? না আপনাদের এলাকায় এরকমই?
আমাদের এলাকায় এরকমই।
আপনাদের এলাকায় এরকমই, এর মাটি মাটি সব এটা বন, কিন্তু আমাদের এলাকায় কিন্তু মাটি বয়ল মাথার উপরই দেয়, টুপরি টুপরি বলি আমরা। তাতে এটা কি বেশি মাটি আসে?
আসে, ডালির থেকেই বেশি আসে, মানে দূর থেকেই আসতে হয় তো, একজনে হয়ে যায়, আর মাথায় হইলে দুইজন লাগে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমাদের বাক করে না, একদম সেট করে না। ঠিক আছে ঠিক আছে, যান, কাজে যাচ্ছেন না, কাট করলাম, যান, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আর ওনারা বলতেছে আপনি কি ইন্ডিয়া থেকে আসলেন না? তাই বলছেন না? আমাকে আইডি কার্ড, আমাকে তো আইডি কার্ড দেওয়া আছে।
এই একই একই।
আসলে দাদা বলে দেখেন আসলে স্বাভাবিক, কারণ আপনি একটা বর্ডার যখন এলাকা ক্রস করবেন তখন চিন্তা ভাবনা ক্রস করতে হবে, কারণ চিন্তা ভাবনা ছাড়া কিন্তু ক্রস করা যাবে না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
কারণ হলো আপনি এখানে আপনার কোনো অসুবিধা নাই, আপনাকে প্রশাসন তো আপনাকে এরা কিছু বলবে না, জনগণের ভালো এলাকায় যারা যদি বেড়াতে আসতে চান এরা খুব ভালো আন্তরিকতা,
না,
জিজ্ঞেস করবে, বিডিআররা জিজ্ঞেস করবে।
হ্যাঁ খুব আন্তরিক, হ্যাঁ খুব আন্তরিক, কিন্তু এদিকে তো সমস্যা নাই, আপনাকে সবাই কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ঘুরে আসলাম, কেউ কোনো আন্তরিকতা অভাব নাই কোথাও না, এক সিমটেও না।
ঠিক আছে।
আপনি না খাতে লেখা হবে, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাকে একটা ইয়ে থেকে অনুমতি নিয়ে আসতে হবে। আপনি আসলে বাঙালি না ইন্ডিয়ান, কারণ এই বর্ডারটা তো উন্মুক্ত, উন্মুক্ত না, কেসিগেট বেড়া আছে, কিন্তু ওরা আসতে পারে, আমরা কিন্তু যেতে পারি না।
হুম হুম হুম, হ্যাঁ হয়।
না না,
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি এটা বিশ্বাস, তাই না, ওরা ঠিক আসতে পারতেছে, কিন্তু আমাদের যাওয়ার উপায় না, কারণ এখানে যে যে ইন্ডিয়ানগুলো আছে ওরা যায় সরাসরি চলে আসতেছে, তাহলে কিছু করা আছে?
যা রে, আগ নিয়ে যা, আগ নিয়ে যা, যা রে, যা, যা যা,
কিছু করা নেই, বাঙালি বাঙালি। যাক, পরে কিন্তু আমি ওনাদের আইডি কার্ড দেখাচ্ছি যে আমি আসলেও বাঙালি, ইন্ডিয়া থেকে আসি নাই।
কাগজ জমা দে, টাকা দে, আরে ছবি দে, ছবি তুলে ভাই।
তো ঠিক আছে, ভালো থাকে না, আসসালামু আলাইকুম।
আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোন এক পর্বে, কোন এক সময়, কোন এক স্থানে। সে ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।